চাল ডাল গম দিয়ে মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে, তার সাথে একশো ফুট উঁচু মণ্ডপ। হ্যাঁ, দুর্গাপুরেই হচ্ছে এটা। কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, সবকিছু দেখাবো আজকের লাইভে। মানে লাইভেই আপনারা দেখতে পাবেন মা দুর্গার প্রতিমা কিভাবে তৈরি হচ্ছে চাল ডাল এবং গম দিয়ে। কোথায় রয়েছে আমরা সবকিছু জানাবো, কবে এই মণ্ডপের উদ্বোধন হচ্ছে সেটাও আমরা আপনাদেরকে জানাতে চলেছি। বিশেষ চমক কি কি থাকছে সব কিছু দেখাবো আজকের লাইভে, কারণ পুজো আসছে বলে কথা। Durgapur Times সবসময় চেষ্টা করে আপনাদেরকে একদম সঠিক তথ্যগুলো সঠিক সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। সবাই লাইভটাই ধীরে ধীরে জয়েন করতে থাকুন। Live sound picture net all okay আছে কিনা জানাবেন। আর লাইভটা করতে হবে প্রচুর পরিমাণে শেয়ার, কারণ এইরকম অভিনব দৃশ্য আপনাদেরকে আজকে দেখাতে চলেছে Durgapur Times. তো একদম মিস করবেন না, লাইভ ছেড়ে কেউ যাবেন না, খুব ভালো লাগবে আজকের এই লাইভটা। শেয়ার করবেন। আর যারা এখনো আমাদের পেজটা ফলো করেননি প্লিজ ফলো করে নিন, কারণ ফলো করলেই আপনারা নোটিফিকেশনগুলো পেতে থাকবেন কখন কখন আমরা লাইভে আসছি। তো চলুন একদম সোজা মণ্ডপটা দেখাতে থাকি আপনাদেরকে। প্রথমে দেখাচ্ছি মণ্ডপটা। যদিও মণ্ডপের কাঠামোটাই এখন আপনারা দেখতে পাবেন, মানে বাঁশের কাজটা কমপ্লিট হয়ে গেছে, বাটাম লাগানোর কাজও প্রায় প্রায় কমপ্লিট। এবার এর ওপরে হবে কাজ। তো দেখি যদি কেউ গেস করতে পারছেন যে এটা কোন জায়গা হতে পারে, বিশেষ করে এখানকার লোকাল যারা রয়েছেন তারা যদি এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জুড়ে আছেন তারা তো বলতেই পারবেন যে এটা এক্স্যাক্টলি কোন জায়গাতে রয়েছে। Thank you so much যারা জয়েন করেছেন। আমরা সবসময় বলেছি আপনাদেরকে যে পরপর তথ্য আপনাদেরকে আমরা দিতেই থাকবো। হঠাৎ হঠাৎ আমরা লাইভে আসবো, নানা জায়গার মণ্ডপ আপনাদেরকে দেখাবো, কারণ পুজো আসছে, তো এখন তো এই আপডেটগুলো আপনারা সবসময় পাবেনই আমাদের থেকে। তো একদম সরাসরি আমরা রয়েছি। আর এটা কিন্তু মনে রাখবেন, চাল ডাল গম দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা, এবং লাইভ সেই প্রতিমাটা বানানো আপনাদেরকে আমরা দেখাবো। হ্যাঁ, এমন নয় যে পুজোর সময় দেখতে পাবেন, পুজোর সময় কমপ্লিটটা দেখতে পাবেন, বাট কিভাবে রেডি করছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি। কারণ আমরাও একটু আগে জাস্ট ভেতরে গিয়ে দেখে এলাম, ওয়াও, দারুণভাবে কাজ চলছে। চাল ডাল এবং গম দিয়ে তৈরি হচ্ছে Maa durga, কার্তিক, গণেশ, মা লক্ষ্মী, মা সরস্বতী, সকলে মূর্তিগুলো একসাথে, একদম অভিনব কিছু আমরা দেখতে চলেছি। তো যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ, সবাই একদম আমাদের সাথে জুড়ে থাকুন, প্রচুর কিছু রয়েছে দেখানোর জন্য।
শেয়ার করবেন মূর্তিগুলো একসাথে একদম।
নোমেন টিআরপি কোথায় জাস্ট বলছি, সোমেশ্বর মজুমদার হ্যালো, এই তো শ্যামল কর্মকার বলে দিয়েছে এটা palasdiha. ইয়েস, আপনি মনে হয় এখানকার লোকাল হবেন। প্রচুর পরিমাণে লাইভটা কিন্তু শেয়ার চাই চাই, কারণ এত সুন্দর মণ্ডপ আপনাদেরকে দেখাতে চলেছি। তো থিমটাও বলেই দিন, যিনি এখানকার লোকাল তিনি তো একদম সহজেই বলতে পারবেন এখানকার থিম কি রয়েছে। ঠিক আছে, আপনারা একটুখানি থিমটাও বলে দিন, তাহলে থিমটা বলতে আর কি এসে যায়, থিমটাও বলে দিন, কারণ আমরা অলরেডি এর থিম ভিডিওর মাধ্যমে ফটোর মাধ্যমে দিয়েই দিয়েছিলাম যে কি থিম হচ্ছে এবছর পলাশডিহাতে। তো দেখি কারা কারা বলতে পারছে, কার কার মনে রয়েছে, সেগুলো একদম আমাদেরকে জানাতে থাকবেন। মণ্ডপ তো ভীষণ ভীষণ সুন্দর হচ্ছে, কাজ দারুণভাবে এগিয়ে চলেছে, দেখতেই পাচ্ছি। এত রাতেও কারিগর দাদারা অক্লান্ত পরিশ্রম করছেন এত সুন্দর মণ্ডপকে তুলে ধরার জন্য। ওয়াও, আমি তো জাস্ট এসে এখানে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছি। এবং পলাশডিহার তরুণ সংঘের এই যে মাঠটা রয়েছে এটাও কিন্তু অনেকটা বড়। ঠিক আছে, palasdiha tarun sangha এবছরের বিশেষ আকর্ষণ কি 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 দেখি কে বলতে পারে, কি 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 palasdiha, হ্যাঁ দীপাঞ্জন ঘোষ, এটা হচ্ছে palasdiha tarun sangha। দিদি শঙ্করপুরের প্যান্ডেল লাইভ করনি, ধীরে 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 করবো শুভরায়, ধীরে ধীরে একটা একটা করে করি, সব দেখাবো। চতুরঙ্গের তো আমরা লাইভ করিনি, বাট ভিডিও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখন আমরা চলে এসেছি palasdiha, এবার ধীরে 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 সবগুলোই আপনাদেরকে আপডেট দিতে থাকবো। আছি আমরা, আছি, কোথাও যাচ্ছি না, সবকিছু আপডেট পাবেন। তার জন্য তো বলছি আমাদের পেজটাকে ফলো করে নিন, না ফলো করলে তো নোটিফিকেশনই পাবেন না কখন কখন লাইভ দিচ্ছি, কখন ভিডিও দিচ্ছি, ঠিক আছে। চলুন আর বেশি আপনাদেরকে হাইড করাবো না। এই জায়গাটা এটা আমি বলেই দিচ্ছি, এটা তো palasdiha tarun sangha, আর এবছরের বিশেষ থিম হিসেবে থাকছে হচ্ছে statue of liberty. একদম statue of liberty আমরা সবাই জানি, চিনি, ওপরে একজন মানুষ থাকেন, হাতে মশাল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো সেই জিনিসটাকে এখানে পুরোপুরি তুলে ধরা হবে। আপনারা যেটা দেখছেন মণ্ডপটা, যেটা এন্ড পোর্শনটা দেখুন, এই যে এন্ডের যে জায়গাটা রয়েছে, এর ওপরে কিন্তু যে ফিগারটা রয়েছে, যেটা স্ট্যাচু অফ লিবার্টির যে ফিগারটা, এটা তো বেসটা। আমরা যদি স্ট্যাচু অফ লিবার্টিকে দেখি, নেটে যারা দেখেছেন প্রত্যেকেই হয়তো চিনবেন যে ওটা একটা বেস থাকে বড়, তার ওপর দিয়ে একটা মানুষকে দাঁড় করানো থাকে যার হাতে রয়েছে একটা মশাল। এটাই হচ্ছে ওই ফিগারটা। তো ওই ফিগারটাও কিন্তু এরই ওপরে বসবে, ঠিক আছে, কারণ এক্স্যাক্টলি যেমন statue of liberty দেখতে সেই রকমই করা হবে। একদম ওপরে থাকছে ওই ফিগারটা হাতে মশাল নিয়ে, এবং সেটাকেও রেডি করা হচ্ছে একটা দিকে, যদিও তার পুরো ধাঁচটা এখন মাত্র তৈরি হয়েছে, লোহার জাস্ট রডগুলো বসেছে, এর ভেতরে আরও অনেক কিছু দেওয়া হবে, তারের জালি ফালি দিয়ে অনেক কিছু করে জিনিসটাকে তৈরি করা হবে, কারণ সেটা থাকবে সবার ওপরে, মানে ওইটাই দৃষ্টি আকর্ষণ করবে, একদম ওপরে থাকছে। তো অ্যাট্রাকটিভ যখন সেটাকেও সুন্দর করে বানানো হচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মা দুর্গার প্রতিমাটা কিন্তু রেডি হচ্ছে পুরো চাল ডাল এবং গম দিয়ে, মানে শস্য দিয়ে, ঠিক আছে। তো এটাই দেখার মতন। গত বছর palasdiha tarun সংঘেরও আকর্ষণ বিশেষ কি ছিল, কারণ মনে আছে কি ছিল? Hello Sudharani Das, Sudharani Das, hello hello hello. Someshwar Majumdar, আমি সগরভাঙাতেই থাকি, বাট তোমার ভিডিও দেখলেই থিম জানি এটা statue of liberty. একদম সোমেশ্বর মজুমদার, ঠিক ঠিক ঠিক, একদম একদম। এটা কোথায় সুধারানী দাস? palasdiha tarun sangha. বর্জরায় কবে আসবে বলো, কিছু বলছো না, এখানে আনন্দ মেলা বসছে, অবশ্যই আসবে নিশ্চয়ই রুমানাথ শীল, নিশ্চয়ই নিশ্চয়ই, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে palasdiha tarun sangha, এবছরের বিশেষ আকর্ষণ statue of liberty, এটা তো মণ্ডপের আকর্ষণ গেল। আর প্রতিমাতে বিশেষ চমক থাকছে হচ্ছে আমরা যেসব খাদ্যশস্যগুলো খাই, অর্থাৎ চাল ডাল গম, এইগুলো দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা, এবং সেটাও আপনাদেরকে লাইভেই আজকে দেখাবো, কারণ ভেতরেই প্রতিমা নির্মাণ করা হচ্ছে, আমরা অলরেডি দেখে এসেছি, সেগুলো আপনাদেরকে আজকে দেখাতে চলেছি, ঠিক আছে। সবাই কিন্তু লাইভটা শেয়ার করবেন, সবাই জয়েন করে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের লাইভ, এটুকু আমরা বলতে পারি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে মণ্ডপটা। এবং হ্যাঁ, এটার ওপরে কি হবে, এটার ওপরে এরপরে কাপড় দেওয়া হবে, কাপড়ের ওপরে ওই কি বললো ফ্লেক্স, ফ্লেক্স থাকবে, ফ্লেক্সের ওপরে ফোম বা শোলা দিয়ে কাজ করা হবে, মানে পুরো এক্স্যাক্টলি যেমন statue of liberty সেটাকে রেডি করবে। গত বছরের বিশেষ আকর্ষণ ছিল আইফেল টাওয়ার, সব্বার দৃষ্টি আকর্ষণ করেছিল, রাস্তা দিয়ে যেতে যেতে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছিল।
গত বছর তো কাপড় পর্যন্ত ছিল না, শুধু বাঁশ বাটাম আর লাইটের খেলা ছিল আইফেল টাওয়ার। এবং প্রতিমাতেও ছিল বিশেষ চমক, পাতা দিয়ে তৈরি করা হয়েছিল, বিভিন্ন ধরনের পাতা দিয়ে পুরো প্রতিমা তৈরি করা হয়েছিল। আপনাদের জানিয়ে রাখি, গত বছরের মতন এবছরও palasdiha tarun sangha কিন্তু কার্নিভালে পার্টিসিপেট করছে। ওকে, তো এটা একটা খুব ভালো। আর এটাও জানিয়ে রাখি যে আমাদের আদার্স সব মণ্ডপে যেরকম আমরা প্রতিমাগুলো দেখে থাকি, সবই কোনো না কোনো মৃৎশিল্পী, মানে নামকরা মৃৎশিল্পীরা তারা তৈরি করেন এত সুন্দর প্রতিমাগুলো। তবে palasdiha তরুণ সংঘে যে প্রতিমাগুলো হয় সেই প্রতিমাগুলো সম্পূর্ণ তৈরি করে এই তরুণ সংঘ ক্লাবেরই সদস্যরা, যেটা আপনাদেরকে আমরা লাইভ দেখাবো, কারণ বাইরে থেকে কোথাও মূর্তি এখানে আসে না। গত বছরও তাই ছিল পাতা দিয়ে, এবছরও চাল ডাল গম দিয়ে যেটা তৈরি হচ্ছে এই ক্লাবের ছেলেরাই সবাই নিজের হাতে তৈরি করে। তো সেটা আরও ভালো লাগার জায়গা, নিজেদের হাতেই তৈরি মাকে তৈরি করা হয়, নিজেদেরই মণ্ডপে ওটা বসানো হয়, এটা জাস্ট খুব ভালো। তো চলুন আমরা এবারে একদম সরাসরি মণ্ডপটা তো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা বড় এরিয়া জুড়ে হচ্ছে মণ্ডপ, ঠিক আছে। হ্যালো সুমন্ত মহন্ত, ঠিক আছে, যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। পরেও যারা দেখবেন একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন, সুপ্রভাত চ্যাটার্জি, এই তো সুপ্রভাত, হ্যালো, কেমন আছো বলো? চলুন, তো Maa durga যখন আসছে মণ্ডপ প্রস্তুতির কাজও চলছে জোর কদমে। একশো ফুট উচ্চতা করা হচ্ছে পুরো টোটাল মণ্ডপটা, ঠিক আছে। এই যে যেটা আপনারা বাইরে থেকে দেখলেন তার উপরে কিন্তু বসবে হচ্ছে statue of liberty যে ফিগারটা যেটা থাকে মানুষটা ওপরে মশাল নিয়ে, সেই জিনিসটা কিন্তু ওপরে বসবে, ঠিক আছে। তো সেটাও রেডি হচ্ছে, রেডি হচ্ছে বলতে ওইটা ধাঁচটা জাস্ট বাইরের মানে লোহার বিমগুলোকে শুধুমাত্র বসানো হয়েছে, এখনো পর্যন্ত আর কিছু কাজ সেইভাবে এটার মধ্যে করা হয়নি, ঠিক আছে। তো চলুন, আর কে কোথা থেকে দেখছেন জানাবেন, palasdiha থেকে কারা দেখছেন অবশ্যই লাইভ কিন্তু শেয়ার করবেন। এই যে ওপরে যেটা হচ্ছে ছাদের ওপরে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওই যে যে মানুষটা যেটা তার খাঁচাটা এখানে রেডি হচ্ছে। এখনও অনেকই ইনকমপ্লিট রয়েছে, ওই জন্য এই জায়গাটা অতটা ভালোভাবে আপনারা প্রপার বুঝতে পারবেন না, আর আমরা নিজেরাও বুঝতে পারছি না, এটা তো রেডি হওয়ার পর বুঝবো। তবে যেটা বিশেষ আকর্ষণ, চলুন ভেতরে গিয়ে সেটা আপনাদেরকে দেখায়, যেটা আমি বললাম। কোথায় দিদি প্রিয়াঙ্কা? এটা হচ্ছে palasdiha তরুণ সংঘের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে statue of liberty, ঠিক আছে। প্রত্যেকে আসবেন মণ্ডপ দেখতে, মোটামুটি তৃতীয়া অথবা চতুর্থী, ওনারা এখনো বলতে পারছেন না কবে উদ্বোধন করবেন, ডেটটা ফিক্স করা হয়নি, হয় তৃতীয়ায় করবেন বা চতুর্থী, আমরা সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো আমাদের পেজে। এই যে যেটা বললাম, প্রতিমাতে রয়েছে বিশেষ আকর্ষণ, চাল ডাল গম দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা। আর এখানে কোনো বাইরে থেকে শিল্পীরা কেউ এসে এগুলো তৈরি করেন না, palasdiha তরুণ সংঘের যারা ক্লাব মেম্বাররাই রয়েছেন তারাই সবাই নিজেরা সদস্যরা সবাই একজোট হয়ে প্রতি বছর নিজেদের মতন করে মানে প্রতিমা তৈরি করেন। গত বছর কি সুন্দর পাতা দিয়ে করেছিলেন, আপনারা সবাই হয়তো দেখেছেন। এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে চাল ডাল গম, দুর্দান্ত। দেখুন কি সুন্দর হচ্ছে কাজ, এই যে আঠা দিয়ে পুরো শিটগুলো তৈরি করা হচ্ছে। এবং তারপরে আমি মাঠে আছি, ও আচ্ছা, এই যে একদম এখানে মা দুর্গার এটা প্রতিমা রয়েছে, মোটামুটি বেসটা তৈরি হয়ে গেছে। এই যে কালারিং কাগজগুলো এখানে লাগানো হচ্ছে। এরপর এর মধ্যে চাল ডাল গম, এই যে মোটামুটি এখানে দেখুন সিংহর বডিতে অলরেডি গমের কিছুটা পোর্শন লাগানো হয়ে গেছে। আরও কিন্তু এইদিকে কাজ একদম জোর কদমে চলছে পুরো। চলুন ওই সাইডগুলো আপনাদেরকে দেখাতে থাকি ধীরে ধীরে, ঠিক আছে? এই সাইডগুলো দেখায়, এই দেখুন কি সুন্দরভাবে কাজ এগোচ্ছে। আর নিজেদের হাতে ওনারা কিন্তু তৈরি করেন, বাইরে থেকে কোনো শিল্পী এসে এগুলো তৈরি করে দেয় না। palasdiha তরুণ সংঘে ওনারা যারা তরুণ সংঘের সাথে যুক্ত যে সকল সদস্যরা রয়েছেন তারা প্রত্যেকে নিজের হাতে এই কাজগুলো করে থাকেন, ঠিক আছে? এই যে ডাল, এখানে মুসুরির ডাল দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে মুগ ডাল রয়েছে, মুগ ডাল, মুসুরির ডাল, এবং দেখুন এটা তো গণেশ ঠাকুর বোঝাই যাচ্ছে, তো তার একদম এই যে পুরো চাল। কি চাল এটা ব্যবহার করা হয়েছে? আতপ চাল, আতপ চাল ব্যবহার করা হচ্ছে। এই দেখুন। হ্যালো মনি, আমরা রয়েছি palasdiha তরু সঙ্গে। এবছর মণ্ডপের সাথে কিন্তু প্রতিমাতেও থাকছে বিশেষ আকর্ষণ। মণ্ডপ তো হচ্ছে প্রায় একশো ফুট উঁচু মণ্ডপ রাখা হয়েছে, সেটা হচ্ছে statue of liberty, যেটার প্রস্তুতির কাজ অলরেডি চলছে, বাইরে থেকে দেখাচ্ছি। আর প্রতিমাতেও থাকছে বিশেষ চমক। গত বছর যেমন পাতা দিয়ে আমরা দেখেছিলাম প্রতিমা অনবদ্য হয়েছিল, এবছর দেখতে পাচ্ছি খাদ্যশস্য যেগুলো আমাদের চাল ডাল গম তাই দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে সমস্ত রেডি হয়েছে সংঘ আমরা রয়েছি এই মুহূর্তে, ঠিক আছে? চলুন আমি একটুখানি ওই দিকটাতে নিয়ে যাই, ওইখানটা কিন্তু জোর কদমে চলছে, কারণ পুজোতে আর খুব একটা বেশি দেরি নেই। অক্টোবরের দু তারিখেই তো মহালয়া, মহালয়া মানেই পুজো চলেই এলো। এই যে দেখুন পুরো আতপ চাল রয়েছে এখানে, একদম ক্লিয়ার আশা করি দেখতে পাচ্ছেন, পুরো আতপ চাল দিয়ে তৈরি করা হচ্ছে এগুলো। বডিগুলো কি সুন্দর করা হয়েছে, ওয়াও। প্রত্যেকে বলবো লাইভটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে এবং প্রত্যেকে কিন্তু পলাশডিহার ঠাকুর দেখতে আসবেন। কবে উদ্বোধনটা হবে সেটার এক্স্যাক্টলি ওনারা তৃতীয়া বা চতুর্থীর মধ্যে যে কোনো একটা দিনে করবেন। কবে এক্স্যাক্টলি করছেন সেটা ওনারা বললেন যে আগে জানিয়ে দেওয়া হবে, যখন জানিয়ে দেওয়া হবে আপনারা আমাদের দুর্গাপুর টাইমসের পেজ থেকে আপডেট পেয়ে যাবেন যে কবে উদ্বোধনটা রাখা হয়েছে। তবে কি সুন্দর লাগছে। আর এখানটায় আসলে না সত্যি পুজো পুজো ভাইবসটাই লাগছে, কারণ কি বলুন তো বাইরে মণ্ডপ প্রস্তুতির কাজ চলছে, ভেতরে প্রতিমা নির্মাণের কাজ চলছে, আর কি চাই। এই তো দুর্গাপুরে দুর্গাপূজা একদম জমে উঠেছে। আমাদের সাথে থাকবেন, পেজটাকে ফলো করে রাখবেন, আমরা কিন্তু পর পর আপডেট আপনাদেরকে দিতেই থাকবো, প্রতিটা জায়গায় জায়গায় গিয়ে আমরা দেখাতে থাকছি। আর গত বছরের মতন এবছরও কিন্তু কার্নিভ্যালে পার্টিসিপেট করছে palasdiha তরুণ সংঘ, আপনারা প্রত্যেকে আসবেন, খুব ভালো লাগবে। দেখুন বাইরে থেকে যারা মানে শিল্পীরা থাকেন, প্রফেশনাল যারা শিল্পী হন, মূর্তি বানান, তার কারিগর যারা রয়েছেন, তারা তো অবভিয়াসলি সুন্দর সুন্দর মূর্তি আমরা তো দেখতেই পাই, প্রতিমা সুন্দর সুন্দর হয় দেখতেই পাই, কিন্তু এখানে palasdiha তরুণ সংঘের প্রত্যেক সদস্যরা নিজেদের হাতে দেখুন কি সুন্দর করে সবাই বানাচ্ছেন। তো এটার একটা আলাদাই ঐতিহ্য আমার মনে হয়। গত বছরও খুব ভালো লাগছিল, আমরা যখন এসেছিলাম দেখেছিলাম, নজর কাড়ছিল, পাতা দিয়ে করা হয়েছিল। এবছরও আলাদা কিছু হচ্ছে, একদম চাল ডাল গম দিয়ে তৈরি হচ্ছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এটা palasdiha Tarun Sangha, Gaurav Karmakar, hello, thank you so much. চলুন কীরকম লাগছে বলতে থাকুন। এবছরের বিশেষ আকর্ষণ কিন্তু statue of liberty থাকছে, যেমন এক্স্যাক্টলি আপনারা দেখে থাকেন, মানে আমরা সবাই দেখেছি নেটে গুগলে, ঠিক আছে, সেই রকমই একদম পুরো এক্স্যাক্ট স্ট্যাচু অফ লিবার্টিটা এখানে তুলে ধরা হচ্ছে। এটাই থাকছে চমক। গত বছর ছিল আইফেল টাওয়ার, সব্বার দৃষ্টি আকর্ষণ করেছিল, এবছরও কিন্তু আরও সুন্দর কিছু হতে চলেছে সেটা দেখতে পাচ্ছি। এদিকে আসুন দেখাতে থাকি ধীরে ধীরে। এই যে সব আঠা রেডি হয়েছে, এখানে মনে হয় চাল রয়েছে, এটা পুরো আতপ চাল রয়েছে। এই যে মোটামুটি কত কেজি আতপ চাল ইউজ হচ্ছে এখানে টোটাল?
বলা খুব টাফ আছে।
পঁচিশ কেজি মোটামুটি এখনো ব্যবহার করা হয়ে গেছে। আচ্ছা, তাতেও তো আর না মানে পঁচিশ কিলো মোটামুটি ওনাদের ব্যবহার ইউজ হয়ে গেছে, এখনো কাজ অনেক বাকি রয়েছে, না মানে আরো অনেক চাল লাগবে। চালটাই মনে হয় বেশি পরিমাণে লাগছে, বডিটা পুরো চাল, আর যে মানে গয়নাগুলো করা হচ্ছে সেগুলো সব আপনাদের ডাল দিয়ে থাকছে।
বডিটা পুরো চাল দিয়ে।
বাহ,
ডাল অনেক রকম ডাল আছে, রাজমা আছে, গোটা মুগ আছে, গোটা মুগ আছে,
ও রাজমাও রয়েছে।
আমরা বাংলার যে ঐতিহ্য আছে শস্য, বাংলার শস্যটাকে তুলে ধরছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, খাদ্যশস্য যেগুলো সেই জিনিসটাকে আপনারা এখানে রাখছেন। ওয়াও, দারুণ।
গোটা মুগ আছে, রাজমা আছে,
গোটা মুগ রয়েছে, রাজমা রয়েছে, আর তার সাথে তো মুসুর ডাল রয়েছে।
হ্যাঁ, তারপরে তোমার ছোলা, এ তোমার মুগ ডাল আর মুসুর ডাল।
বাহ বাহ, তারক তুঙ্গা, হ্যালো হ্যালো গৌরব কর্মকার, দারুণ দারুণ, thank you so much, thank you so much. তো এই যে সবাইকে একবার দেখিয়ে দাও, সবাই রয়েছেন এখানে, ক্লাবের সকল সদস্যরা রয়েছেন, সবাই একদম সুন্দর করে কাজ করছেন আর খুব ভালো লাগছে দেখতে। এগুলো কি থাকছে, এই যে জিনিসগুলো রোল করছে, আঙ্গুলগুলো? আচ্ছা, বাহ, ভীষণ সুন্দর। মানে বেসটা কি দিয়ে তৈরি হয়েছে? পেপার আর পেপার দেওয়া রয়েছে না?
ওই হাত দিয়ে দেখুন না,
শুধু পেপার রয়েছে, পেপারের ওপরে সাদা কাগজটা দেওয়া হয়েছে। আচ্ছা, প্রচুর প্রচুর নিউজ পেপার ব্যবহার করা হয়েছে রোল করে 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 করে। তো এইরকম আইডিয়াটা মানে কিভাবে এলো মাথাতে আপনাদের যে এইবার আমরা খাদ্যশস্য ব্যবহার করব প্রতিমার ক্ষেত্রে? বলুন, এই যে বলুন বলুন, বলছি যে এই যে আইডিয়াটা এত অভিনব একটা আইডিয়া যে এবারে আমরা খাদ্যশস্য দিয়ে বানাবো প্রতিমা, তো এটা কিভাবে মাথায় এলো এরকম ভাবে?
দেখুন, আমরা প্রত্যেক বছরই ঠাকুরের একটা অভিনব জিনিস নিয়ে আসি।
হুম
তার সঙ্গে সঙ্গে আমাদের যেহেতু সামনে পঞ্চাশ বছর আছে, আগের বছরও বলেছিলাম প্যান্ডেল অভিনব নিয়ে আসছি।
হুম
আগের বছর আমরা গাছের পাতা দিয়ে বৃক্ষরোপণের উদ্দেশ্যে করেছি।
হুম একদম।
এখন ধরুন যে খাদ্যদ্রব্য দিয়ে করছি, এখন খাদ্য খাদ্যদ্রব্যের যে রবি শস্য ম্যাক্সিমাম ভেজালে পরিণত হয়ে যাচ্ছে। মানুষকে সচেতন করছি যে অরিজিনাল রবি শস্য কিনুন, চাষিদের কাছ থেকে কিনুন।
হুম হুম বাহ, দারুণ। তো এটা কততম বর্ষ আপনাদের?
আমাদের আটচল্লিশতম বর্ষ।
এটা আটচল্লিশ, মানে আর জাস্ট পরের পরের বছরটা, তাই তো? দু হাজার ছাব্বিশে পঞ্চাশতম বর্ষ, মানে তখন তো অনেক বড় কিছু আকর্ষণ আমরা নিশ্চয়ই দেখতে পাবো।
হ্যাঁ,
বাহ, দারুণ লাগলো। আর সত্যি কথা, আমরা যা খাচ্ছি নিত্য প্রয়োজনীয় খাবার, তার মধ্যে ম্যাক্সিমামটাই থাকে ভেজাল, তো সেটাই ওনারা মাথায় রেখে করছেন, ভীষণ ভীষণ ভালো। আর গত বছরও আমাদের যেমন সবার দৃষ্টি আকর্ষণ করেছিল যে পাতা দিয়ে তৈরি, আর সব থেকে ভালো লাগে যে এনাদের বাইরে থেকে কোনো শিল্পীকে নিয়ে এসে করা হয় না, এনারা নিজেরাই নিজেদের হাতে তৈরি করেন, এটাই সব থেকে ভালো লাগার জায়গা। Thank you so much, আপনারাও সবাই সাথে থাকবেন। কৌশিক চক্রবর্তী, এটা কোথায়? এটা হচ্ছে দুর্গাপুরের palasdiha tarun sangha, তাদের এটা আটচল্লিশতম বর্ষের এবছরের বিশেষ আকর্ষণ মণ্ডপ হচ্ছে একশো ফুট উঁচু statue of liberty, আর সাথে সাথে প্রতিমার বিশেষ আকর্ষণ হচ্ছে খাদ্যশস্য দিয়ে তৈরি হচ্ছে প্রতিমা। এই যে দেখুন, চাল ডাল গম, বিভিন্ন ধরনের ডাল, আতপ চাল, গম সবকিছু দিয়ে তৈরি হচ্ছে। এটা হাঁস, ওদিকে প্যাঁচা রেডি হয়েছে, গণেশ ঠাকুরের বডিটা ওইদিকে রেডি হয়েছে, মাথাটা এখানে রয়েছে এখনো পর্যন্ত। মোটামুটি বলছেন এর মধ্যেই পঁচিশ কিলো চাল ব্যবহার হয়ে গেছে, তাহলে এখনো প্রচুর কিছু বাকি রয়েছে, কারণ পুরো বডিটাই চাল দিয়েই করা হচ্ছে। আর যেটা অলংকার থাকছে সেই অলংকারগুলোকে ডাল ব্যবহার করা হচ্ছে। আর মোটামুটি মনে হচ্ছে সিংহের বডিটা মনে হয় গম দিয়েই হবে, কারণ কিছুটা অংশ গম লাগানোই রয়েছে সিংহর বডিতে। তো সেটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে কমপ্লিট হওয়ার জন্য আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কবে কমপ্লিট হবে। তবে মোটামুটি আপনাদের ওপেনিংটা ঠিক হয়েছে কি তৃতীয়া বা চতুর্থী, কোনটা করছেন?
আমরা ওপেনিং করবো পঞ্চমীতে।
পঞ্চমীর দিন করবেন?
আমরা যা যার সঙ্গে মানে যাকে আমরা ওপেনিংয়ে কথাবার্তা বলছি, উনি তৃতীয়া বা চতুর্থ দিন সময় দিতে পারছে না।
হুম হুম, আচ্ছা, সেই জন্য পঞ্চমীতে রাখছেন।
হ্যাঁ।
গত বছরও আমার মনে হচ্ছে পঞ্চমীতেই বোধহয় আপনারা ওপেনিংটা রেখেছিলেন। তো আচ্ছা, এই বছরও ওনারা তাহলে পঞ্চমীতেই ওপেনিংটা রাখছেন। যাক, অনেক ভালোই হলো, পঞ্চমী থেকেই আমরা তাহলে এত সুন্দর মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে পারবো। তো চলুন বাইরে থেকে আবারও যারা পরে পরে জয়েন করছেন আর একটুখানি বাইরে থেকে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। মণ্ডপটা তো ভীষণ সুন্দর কাজ চলছে এখনো, যদিও অনেক অনেক কাজ বাকি রয়েছে। মোটামুটি বাঁশ এবং বাটামের কাজটা কমপ্লিট হয়েছে, এরপরে এর উপরে ফ্লেক্স পড়বে, তার উপরে আহ সোলার কাজ, থার্মোকলের কাজ, এইসব নানা ধরনের কাজ হবে। এবং এই যে ওপরটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই ওপরের পোর্শনে যেটা statue of liberty, actual যেটা ফিগারটা যেটাকে আমরা চিনি, সেই ফিগারটা কিন্তু রেডি হচ্ছে ওইখানে ছাদের ওপরে। যদিও ওটা এখনো পর্যন্ত সেইভাবে রেডিটা হয়নি বলে আমরাও বুঝতে পারছি না, আপনারাও বুঝতে পারবেন না, কারণ ওটা লোহার শুধু বিমগুলো যেগুলো হয় সেগুলোকে লাগানো হয়েছে। এরপর নেক্সট একদম, হ্যাঁ, এটা ওপরের পোর্শনটা যেটা ওপরে থাকবে সেটা মানুষটা, মানে যে ফিগারটা থাকে হাতে মশাল নিয়ে, যেটাকেই অ্যাকচুয়ালি আমরা সবাই statue of liberty জানি, তো ওইটা রেডি হচ্ছে ওখানে। বাট এই যে জিনিসটা, এটা কিন্তু বেসটা যেটার ওপরে দাঁড়িয়ে থাকে সেটা বিশাল উঁচু হয়, আমরা যেটা জানি। তো সেই জিনিসটাকেই এখানে তৈরি করা হচ্ছে। এবং যা স্ট্রাকচার দেখছি অ্যাকচুয়াল কিন্তু যেরকম দেখতে statue of liberty, যদি আপনারা গুগলে সার্চও করেন তো দেখতে পাবেন এই টাইপেরই দেখতে। তো সেই জিনিসটাকে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে।
Anirban Das, Joy Maa Durga, thank you so much, খুব ভালো লাগছে, thank you, thank you so much, thank you so much. যারা জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে বলবো কিচ্ছু করতে হবে না, শুধু লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। এত সুন্দর কাজ, এত সুন্দর প্রতিমা নির্মাণের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা প্রত্যেকেই কিন্তু আসবেন, পঞ্চমীর দিন উদ্বোধন হচ্ছে, আপনারা প্রত্যেকেই আসবেন, পলাশডিহার এত সুন্দর মণ্ডপ দর্শন করে যাবেন। আর সাথে সাথে তো প্রতিমা দেখতেই হবে, আপনারা নিজেরা আসলেই বলবেন যে কি অনবদ্য প্রতিমা লাগছে, কারণ এখন কাজ চলছে তাতেই এত ভালো লাগছে, মানে পুরোটা ফিনিশ হয়ে গেলে তো জাস্ট টু গুড। কারণ গত বছরই সব্বার নজর কেড়েছিল শুধুমাত্র এই পাতা দিয়ে তৈরি করা প্রতিমা দেখে। তো এবছরও তো আপনারা কার্নিভালে নিশ্চয়ই পার্টিসিপেট করছেন গত বছরের মতন। ওয়াও, তো আর কি চাই, কার্নিভালেও আমরা দেখতে পাবো palasdiha তরুণ সংঘের এত সুন্দর প্রতিমা, আর সাথে তো মণ্ডপটা নিয়ে জাস্ট কিচ্ছু বলার নেই। Too good, too good. কি থিম? কৌশিক চক্রবর্তী, আকাশ কেমন আছো? Hello hello. Theme হচ্ছে statue of liberty. Statue of liberty হচ্ছে এবছর palasdiha তরুণ সংঘের আটচল্লিশতম দুর্গাপূজার বিশেষ আকর্ষণ। আর সাথে প্রতিমায় গত বছরের মতন এবছরও প্রতিমাতে চমক থাকছে। প্রতিমাটা সম্পূর্ণ তৈরি হচ্ছে আমাদের খাদ্যশস্য যেগুলো ব্যবহার করা হয়, মানে চাল, বিভিন্ন ধরনের ডাল, গম, চালের মধ্যে আতপ চালটাকে ব্যবহার করা হচ্ছে এবং সেটাও লাইভ আমরা দেখতে পাচ্ছি, কারণ ভেতরে অলরেডি যেখানে ক্লাব রয়েছে সেই জায়গাতে রেডি হচ্ছে। আর আবারও আপনাদেরকে বলে রাখি যারা পরে জয়েন করছেন যে এখানে কিন্তু বাইরে থেকে কোনো মৃৎশিল্পী আসেন না প্রতিমা নির্মাণ করার জন্য। এখানে তরুণ সংঘের যতজন সদস্য আছেন প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কাজ করে প্রতিমা নির্মাণ করেন। এটা সব থেকে বড় ভালো লাগার জায়গা থাকে। আর অন্য জায়গায় তো মণ্ডপেই আমরা বেশি চমকটা দেখি, প্রতিমাতে সেইভাবে চমক খুব একটা থাকে না, কিন্তু এখানে প্রতিমা মণ্ডপ দুটোতেই চমক দিচ্ছে। প্রায় একশো ফুট উঁচু হতে চলেছে এই মণ্ডপটা টোটাল। এর ওপরে যখন ইয়েটা বসে যাবে তখন কমপ্লিট আমরা দেখতে পাবো পুরো statue of liberty. এটা তো শুধু বেসটা দেখছি আমরা, যেটার ওপর দাঁড়িয়ে থাকে, অ্যাকচুয়াল যেটা ফিগারটা সেটা তো রেডি হচ্ছে ওখানে, ঠিক আছে, সময় লাগবে আরো। পঞ্চমীর দিন হচ্ছে শুভ উদ্বোধন। আহ বৈদিক দাস, ওটা কোন জায়গা? ওটা হচ্ছে অন্ডাল হাইওয়ের ধারেই আছে আপনি যেটা বললেন। দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে দেখতে, thank you, thank you so much. কোথায় রুমানাথ শীল? এটা হচ্ছে palasdiha তরুণ সংঘ, প্রত্যেকে আসবেন, আটচল্লিশতম বর্ষ রয়েছে, সব্বার সাদর আমন্ত্রণ থাকছে শারদীয়াতে, প্রত্যেকে একবার হলেও এখানে আসবেন, দেখবেন মনোমুগ্ধকর। গত বছর আইফেল টাওয়ার দুর্গাপুরে মানে সব্বার নজর কেড়েছিল, কারণ এই রাস্তাটা দিয়ে একদম যখন সবাই যাচ্ছিল শুধু জাস্ট আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছিল। আমরাও যখন যেতাম আর সত্যি ভাবতাম যে ওয়াও, মনে হচ্ছে প্যারিসে চলে এসেছি, দুর্গাপুরেও আইফেল টাওয়ার, এত সুন্দর লাগছিল। কোনো রকম কাপড় ব্যবহার না করে শুধু বাঁশ বাটাম আর লাইটের খেলা দেখিয়েছিল palasdiha তরুণ সংঘ। আর এবছরও থাকছে বিশাল চমক, দেখাই যাচ্ছে। এটা যখন কমপ্লিট হবে আমি তো একদম শিওর প্রত্যেকের নজর কাড়বে statue of liberty এবছর তরুণ সংঘের এত সুন্দর আকর্ষণ দিচ্ছে। আর প্রতিমা নিয়ে তো জাস্ট কিচ্ছু বলার নেই, যারা পরে লাইভটা জয়েন করছেন দেখে নেবেন প্রতিমা কিভাবে তৈরি হচ্ছে, পুরো আপনাদেরকে আমরা কিন্তু আজকে লাইভের মাধ্যমে দেখিয়েছি। ভালো আছো? একদম একদম ভালো আছি মনি।
রোহিত কোথায় রয়েছে? রোহিত এখন ক্যামেরা ধরে রয়েছে, ঠিক আছে। তো চলুন এখনকার মতন বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে জুড়ে থাকবেন। পরপর আপডেট পাওয়ার জন্য পঞ্চমীতেই উদ্বোধন হয়ে যাবে, ঠিক আছে, আবারও জানিয়ে দিলাম। সাথে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে নেবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে একদম ভুলবেন না। আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।